ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে দেশের প্রধান ভরসা হয়ে উঠেছে ইন্টারপোল। সরকার ইতোমধ্যেই সংস্থাটিকে দুই দফা চিঠি পাঠিয়েছে, কিন্তু এখনও কোনো সাড়া মেলেনি। সংশ্লিষ্ট সূত্র জানায়, ট্রাইব্যুনালের রায়ের কপি হাতে পেলেই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশনকে নতুন করে চিঠি পাঠানো হবে। ভারতের সঙ্গে বাংলাদেশের দুই হাজার তেরো সালের বন্দি প্রত্যর্পণ চুক্তি থাকলেও সেই চুক্তির অধীনে শেখ হাসিনাকে ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম। দুই হাজার ষোলো সালের সংশোধনীতে গ্রেপ্তারি পরোয়ানা থাকলে প্রত্যর্পণ সহজ করার কথা বললেও দিল্লি সে পথে কোনো পদক্ষেপ নেয়নি। বাংলাদেশের আগের অনুরোধেও ভারত কোনো কর্ণপাত করেনি। ফলে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করানোর বিষয়টি এখন অগ্রাধিকার পাচ্ছে। আইজিপি ডক্টর বাহারুল আলম জানিয়েছেন, ইন্টারপোলকে পাঠানো আগের চিঠিতে এখন যুক্ত হবে ট্রাইব্যুনালের দেওয়া মৃত্যুদণ্ডের তথ্য। রায়ের কপি হাতে পেলে নতুন চিঠি পাঠানো হবে। পুলিশের অতিরিক্ত আইজি খন্দকার রফিকুল ইসলাম বলেন, দুইভাবে চেষ্টা চলছে, প্রত্যর্পণ চুক্তি কিংবা অপরাধী হিসেবে ফেরত আনা। যেহেতু শেখ হাসিনা বাংলাদেশের দণ্ডপ্রাপ্ত আসামি, তাই তাকে অপরাধী হিসেবেই ফেরত আনার সম্ভাবনা রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।